মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. To tell a lie is a great sin. মিথ্যা বলা মহাপাপ। হাঁটা একটি ভালো ব্যায়াম। To walk is a good exercise. To walk is a good exercise. হাঁটা একটি ভালো ব্যায়াম। মানুষ মাত্রই ভুল। To err is human. To err is human. মানুষ মাত্রই ভুল। আমি তাকে দেখতে চাই। I want to see him. I want to see him. আমি তাকে দেখতে চাই। আমি তোমাকে ইংরেজি শেখাতে চাই। I want to teach you English. I want to teach you English. আমি তোমাকে ইংরেজি শেখাতে চাই। আমি তোমাকে সাহায্য করতে চাই। I want to help you. I want to help you. আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. I want to you. আমি তোমার সাথে যেতে চাই। আমি ক্রিকেট খেলতে চাই। I want to play cricket. I want to play cricket. আমি ক্রিকেট খেলতে চাই। আমি বিদেশ যেতে চাই। I want to go abroad. I want to go abroad. আমি বিদেশ যেতে চাই।